বন্ধুরা, তৃণমূল কংগ্রেসের ভিতরে ভিতরে না কাঁপুনি শুরু হয়ে গিয়েছে। বিজেপি যিনি একসময় ছিলেন বাংলার প্রধান সেনাপতি, তাকে নিয়ে আজ তৃণমূলের বিধায়কের মুখে প্রশংসা। কে বলছে দিলীপ ঘোষ ব্যর্থ, আর কেই বলছে রাজনীতি থেকে ছিটকে পড়ে গেছেন তিনি। দিলীপ ঘোষকে ঘিরে তৃণমূলের এত মাথা ব্যথা কেন? তবে কি সত্যিই ফুল বদলের জল্পনায় শিলমোহর পড়তে চলেছে? নমস্কার, আপনারা দেখছেন the political news. The political নিউজে আপনাদের সকলকে স্বাগত। যার নামে একসময় তৃণমূল কেঁপে উঠত, সেই নামই আজ ফের চর্চায়, যার নাম দিলীপ ঘোষ। 2015 সালে বিজেপি রাজ্য সভাপতির দায়িত্ব পেয়ে বাংলার রাজনীতিতে ঝড় তুলেছেন। বুথ স্তরে কর্মী সংগঠিত করে যেভাবে কাজ করেছিলেন তা নজিরবিহীন। 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপিকে 18টি আসনে পৌঁছে দিতে এই মানুষটিরই হাত ছিল। তৃণমূল তখন হতবাক ছিল, আর সেই মানুষটিকেই আজ তৃণমূলের নেতারা বড় নেতা বলে সার্টিফিকেট দিচ্ছেন। চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার হঠাৎ করে বলে উঠলেন, দিলীপ দা বড় নেতা, উনি সবসময় মিডিয়ার শিরোনামে থাকেন। তবে প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন তৃণমূল বিধায়ক এমন কথা বলছেন? তৃণমূল কি সত্যি দিলীপ ঘোষকে দলে নিতে চায়, নাকি এর পেছনে অন্য কোনো রাজনৈতিক খেলা আছে? একদিকে তৃণমূলের সব সময় বলছে বিজেপি শেষ, আর অন্যদিকে বিজেপির একজন প্রাক্তন সভাপতির নাম শুনলেই প্রশংসা করতে বাধ্য হচ্ছে। এটাই কি রাজনীতির দ্বিচারিতা নয়? বর্তমানে দিলীপ ঘোষ কেন্দ্রীয় নেতৃত্বে থাকলেও রাজ্য রাজনীতিতে অনেকটাই আড়ালে। তার বিরুদ্ধে দলের ভিতরের থেকেই হয়েছে অপপ্রচার, অবমূল্যায়ন। এমনকি রাজ্য বিজেপির নেতৃত্বেও পরিবর্তন এসেছে। এখন মুখ্য ভূমিকায় শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী। এই পরিস্থিতিতে রাজনীতির ভাষ্যকারদের মতে গুঞ্জন, দিলীপ ঘোষ কি তৃণমূলে যাচ্ছেন? তবে দিলীপ ঘোষ কি নিজে কিছু স্পষ্ট করেছেন? তিনি সোজাসুজি কোনো উত্তর দিতে দেননি এখনও বর্তমানে। প্রতিদিনের মতো দিলীপ ঘোষকে সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন। প্রশ্ন উঠল, 21শে জুলাই ধর্মমঞ্চে আপনি থাকবেন? দিলীপ ঘোষ জবাব দেন, কোনো না কোনো মঞ্চে আমাকে দেখা যাবে। রাজনীতির জল্পনা চলে, মানুষ কি চায় সেটাই আসল। জল্পনা দিয়ে অনেক রাজনীতি চলে। আমার জলও নেই, পনাও নেই, আমার রাজনীতি আছে। এই জবাবে অনেকটা কথা বলা হয়নি, কিন্তু অনেক ইঙ্গিত দিয়েছেন তিনি। তবে তিনি স্পষ্টভাবে কিছু বলেননি, আমি বিজেপিতে থাকছি বা আমি তৃণমূলে যাচ্ছি। তাহলে কি তাৎপর্যপূর্ণভাবে চুপ থাকাই তার আসল বার্তা?
তৃণমূল কংগ্রেস যখন বিপদে পড়ে তখনই বিরোধী শিবিরের শক্তিমান নেতাদের মুখদের দিকে হাত বাড়ায়। এই কৌশল মমতা ব্যানার্জির বহু পুরনো। একসময় মুকুল রায়, পরে রাজীব বন্দ্যোপাধ্যায়, তারপর শুভেন্দু অধিকারীকে দলে ফেরানোর চেষ্টা ছিল। এবার যদি দিলীপ ঘোষকে নিয়ে সেই খেলা খেলে, তাতে অবাক হওয়ার কিছু হবে না। তবে বড় প্রশ্ন হলো, দিলীপ ঘোষ কি সত্যিই ওই জালে পা দেবেন, নাকি তৃণমূলের শুধুই অপপ্রচার চালিয়ে বিজেপির ভেতরে ভাঙন ধরার চেষ্টা চলছে? দিলীপ ঘোষ মানেই স্পষ্ট জাতীয়বাদী নেতৃত্ব। তিনি কখনোই চীনের প্রশংসা করেননি বা তিনি কখনোই আল কায়দার প্রশংসা করেননি। তিনি কখনোই জয় শ্রীরামের বিরুদ্ধে গিয়ে কুরুচিকর মন্তব্য করেনি। এমন একজন নেতাকে তৃণমূল কীভাবে দলে নেবে? তৃণমূলের আদর্শই হলো দিলীপ ঘোষের বিপরীত দিকে। তাই তৃণমূলের এই হঠাৎ করে প্রশংসা করার মধ্যে রয়েছে এক রাজনৈতিক ফাঁদ, দুই মানসিক বিভ্রান্তি সৃষ্টি, তিন মিডিয়া গেম। এগুলো মূলত বিজেপির ভিতর বিভ্রান্তি তৈরি করার কৌশল ছিল তৃণমূলের। শেষ কথা বলতে হয় যেটা, দিলীপ ঘোষের মতো মানুষ চুপচাপ থাকলেও তাকে ঘিরে শোরগোল কমে না। তিনি রাজনৈতিক সেই মুখ যার বিরুদ্ধে দাঁড়িয়ে আজও তৃণমূল কেঁপে ওঠে। তাকে নিয়ে গুজব ছড়ানো, প্রশংসা করা, তর্ক করা, এইসব প্রমাণ করে বিজেপির ভিতরে থেকে দিলীপ ঘোষ একজন আনফিনিশড ফোর্স। এবং 21শে জুলাই হোক বা 26শে বিধানসভা ভোটে হোক, দিলীপ ঘোষ ফের শিরোনামে আসতে চলেছেন। তৃণমূলের আসল ভয় এখানেই, দিলীপ ঘোষ আবার ফিরছেন আগের ফর্মে, এবার আরও বড়োভাবে ফিরছেন। এরকম বিশ্লেষণ পেতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, লাইক কমেন্ট শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ।